এই অফারটা যদি কেউ কাজে না লাগাইতে পারে আর পারবে না। এই অফারটা থাকবে আমাদের কুরবানি ঈদ পর্যন্ত। পাশে আমার কারখানা, যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করবেন। খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা Dressing table.
Dressing table.
আমাদের মিডিয়াম ডেনসিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার MDF, 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি নাকি। ঢাকার ভিতরে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে। এটা ধরেন ব্ল্যাক আছে, কেউ যদি বলেন আমি ভাই গোল্ডেন কালার নিব, নিতে পারবেন।
জি জি।
কেউ যদি বলে আমি সেগুন কাঠের কালার নিব, নিতে পারবেন। সেই ক্ষেত্রে দাম বাড়বে না কিন্তু।
আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, আজকে নাকি নতুন একটা বেডরুম সেট আনছেন,
একেবারে এক্সক্লুসিভ একটা বেডরুম সাথে ব্ল্যাক মডেল দিছে, এটার নাম।
ব্ল্যাক মডেল,
জি, একেবারে চমৎকার ডিজাইন, একেবারে রিজনেবল।
কম দামে দেবেন তো ভাই?
এই অফারটা যদি কেউ কাজে না লাগাইতে পারে আর পারবে না। এই অফারটা থাকবে আমাদের কুরবানি ঈদ পর্যন্ত।
কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে,
জি, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে। এই অফার আর পাবেন না।
আগে কিন্তু বুকিং করে রাখতে পারেন।
কি কি থাকবে জানেন?
কি কি থাকবে ভাই?
একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, জি, একটা 3 পাল্লার আলমারি, 3 পাটের আলমারি থাকবে, একটা শোকেস, জি, থাকবে একটা ড্রেসিং টেবিল।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের হবে, 3 পার্ট আলমিরা, 2 পার্টের শোকেস, ড্রেসিং টেবিল।
আর এই যে গ্লাস লাগাই দিবে, এটা আনকমপ্লিট আছে, সমস্যা নেই, জি কমপ্লিট করে দিব।
ভাই এটা তো গ্লাস নাই তো? ও এটা গ্লাস লাগে কমপ্লিট করে দিবেন।
জি, এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেনসিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার MDF, 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু।
এগুলো কি কাজে তৈরি করলেন বা? ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ডাইরেক্ট চেঞ্জ করে দিব। গুণ ধরলে কষ্ট করে আমাদের শপে নিয়ে আসবেন, পাল্টে আপনার আরেকটা নিয়ে যাবেন, যেটা বাংলাদেশের কেউ দিবে না। যদি না থাকে 10 দিন বা 15 দিন আমাদের সময় দিবেন, তারপরে আপনারা নিতে পারবেন।
10-15 দিন কিন্তু সময় দিবেন, চেঞ্জ করে কিন্তু আরেকটা নিতে পারবেন।
বাংলাদেশের কেউ দিবে না এইভাবে।
এই প্রথম দিচ্ছে কিন্তু মামুন ভাই,
অনেকে কিন্তু ভক্কর চক্কর বলে ভাই ভাই আনেন রিপেয়ার করবো না, আর আমাদের কোনো রিপেয়ারের কাজ চলবে না, ডাইরেক্ট চেঞ্জ থাকবে।
ডাইরেক্ট চেঞ্জ করে কিন্তু দিয়ে দেবে ভাই, কিন্তু নিজেই প্রস্তুতকারক।
জি জি, পাশে আমার কারখানা, যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে।
কেউ যদি কালারটা কাস্টমাইজ করে নিতে চায় নিতে পারবে তো?
ভালো কথা মনে করছেন। হ্যাঁ, এটা ধরেন ব্ল্যাক আছে, কেউ যদি বলেন আমি ভাই গোল্ডেন কালার নিব, নিতে পারবেন।
জি জি।
কেউ যদি বলে আমি সেগুন কাঠের কালার নিব, নিতে পারবেন। সেই ক্ষেত্রে দাম বাড়বে না কিন্তু।
রেটটা কিন্তু একই থাকবে,
জি, ঢাকার ভিতরে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে মাধ্যমে হবে।
হ্যালোর মাধ্যমে হবে। এটা
আচ্ছা, ঠিকানাটা বলে দিই। হ্যাঁ, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। এটা প্রাইস দিচ্ছি আজকে এমন একটা প্রাইস দেবো ভাই, 1 লক্ষ না, 80,000 না, 70,000 না, মাত্র 67,000 টাকা হইলে চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন।
সত্যি বলছেন তো ভাই?
সত্যি ভাই।
আবার শোরুমে আসলে বলবেন না 1 লাখ।
না না, আপনি ভিডিও নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট করে আসবেন, নাহলে ভিডিও নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
দেন অবিশ্বাস হলেও কিন্তু সত্য, মাত্র 67,000 টাকা কিন্তু ফুল বেডরুম সেট কিনতে পারবেন মামুন ভাইয়ের কাছ থেকে।
গেলে আলাদা পড়বে 18-20 হাজার টাকা, একটা 3 পাল্লার আলমারি নিতে গেলে লাগবে 25,000 টাকা।
শুধু খাট। জি জি জি। কিন্তু মামুন ভাই কমে দিচ্ছে, নিজেই প্রস্তুতকারক, নিজেই তৈরি করে, এই জন্য এর কমে কিন্তু কেউ দিতে পারবে না।
জি,
গাড়ি ভাড়াটা আমাদের কাস্টমারে বহন করতে হবে। আমাদের কোনো বিয়ার আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিতেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
এভাবে না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থায় ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।